নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন তো সবাই জানো সরস্বতী পুজোর আগে সাকসারের মেলা হয়। তো বন্ধুরা, আজকে আমরাও চলে এসেছি সাকসারের মেলাইতে। তো বন্ধুরা, আজকে কী কী দেখছি বা ঘুরছি সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা, সবার আগে একটা কথা বলে দিই, তো আমার এই চ্যানেলটি যেখান থেকে যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে একটু করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, মেলাটা ঘুরে আসি।
ওই একা একাই চড়তে
আরে ওখানটায় যাও।
করেছি করেছি।
মহিলা জাদুঘর বাংলাতে দেখেছে বাংলার খ্যাতনামা মহিলা জাদুঘর এস নিশা। আর আজকের খেলা শেষ হচ্ছে।
চলে আসো।
আপনারা পরপর এক এক করে চলে আসুন।
ও তুমি এটা খোলো বাবা, এটা ফেলে দেখো।
আপনারা পরপর এক এক করে চলে আসুন।
এই মেলার সবচেয়ে আকর্ষণীয় বুকে ড্যান্স ড্রামা। চিন্তা করে চিন্তা করলে মন খারাপ, আর ভাবনা করলে শরীর খারাপ। তাই চিন্তা ভাবনা না করে আপনার কাজে। না, এটা আনন্দের জায়গা, শুধু নাচ নাচ, শুধু নাচ, হ্যাঁ, শুধু নেচে যাও, হ্যাঁ, শুধু নাচ। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে গানের সুর আরম্ভ হয়ে যাবে, গানের সুর আরম্ভ করে।